গরমের দিনে ডাঁটা খাওয়াটা খুবই উপকারী। প্রত্যেক দিনের মেনুতেই আপনারা ডাঁটা রাখবেন। এখন সিজন চেঞ্জ হচ্ছে তো নানান রকম অসুখ বিসুখ হয়, সেই জন্য ডাঁটা যদি থাকে অনেকটাই রোগ প্রতিরোধের চেষ্টা করে। নমস্কার বন্ধুরা, welcome to my Gmaa's Kitchen. এখানে আমি বড় সাইজের একটা আলুকে ছ টুকরো করে কেটে নিয়েছি আর চারটে ডাঁটাকে টুকরো করে নিয়েছি। ওয়ান টেবিল স্পুন মতো আদা বাটা দিয়েছি, কিছুটা ধনে পাতা আর একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি। দু পিস বড় সাইজের কাতলা মাছ নিয়েছি, একটা লেজা আর একটা চাকা। এবার কড়াইতে তেল গরম করেছি। এখানে আমি থ্রি টেবিল স্পুন মতো মাস্টার্ড অয়েল দিয়েছি। এর মধ্যে মাছগুলো একটা একটা করে ছেড়ে ভাজতে হবে। প্রথমে মাছগুলো ছেড়ে দিয়ে এক পিঠ ভেজে নেব, তারপর আবার এটাকে উল্টে দিয়ে আর এক পিঠ ভেজে নেব। এই ঝোলটা খুবই সুস্বাদু হয় আর খুবই উপকারী হয়। দেখুন আমার এখানেতে মাছ দুটো ভাজা হয়ে গেছে, দু পিঠই আমি ভেজে নিয়েছি, ভালো করে একটু লালচে করে ভেজে নিয়েছি। এবার মাছ দুটো একটা প্লেটের মধ্যে আমি উঠিয়ে নিচ্ছি। কড়াই যে তেলটা ছিল তাতে আমি হাফ টিস্পুন মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর অল্প একটু হিং দিয়ে দিলাম। এবার এটা একটু ভাজা ভাজা করে নিতে হবে, হালকা একটু গন্ধ বেরালেই এর মধ্যে আলু আর কেটে রাখা ডাঁটাগুলো আমি দিয়ে দেবো। দিয়ে খুব হালকা করে একটু ভেজে নেবো, অল্প একটু হালকা হাতে মিনিট পাঁচেক ভাজলেই দেখবেন ভাজা হয়ে গেছে। দেখুন আমার আলুটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি আদাটা দিয়ে দিলাম, টমেটোটাও দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে সমস্ত মশলা এক এক করে দিয়ে দিলাম। আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সমস্তই হাফ টিস্পুন করে দিয়েছি, আর দিয়েছি লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ডেসক্রিপশন বক্সে আমি সমস্তই লিখে দেবো। অল্প একটু জল দিয়ে আমি একটুখানি মশলাটাকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু কম রাখতে হবে, যেহেতু জল কম আছে সেই জন্যে। আস্তে আস্তে দেখুন সাইড থেকে তেল ছাড়ছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একটু কমই রেখেছি, কারণ মশলাটা না হলে পুড়ে যাবে। দেখুন আমার ভাজা হয়ে গেছে, সাইড থেকে তেল ছাড়ছে। আমি একটুখানি জল দিয়ে দিলাম। জলটা আপনারা পরিমাণ মতো দেবেন। এরপর নুন দিয়ে দিলাম, নুনটাও স্বাদ মতো দিতে হবে। এবার নাড়াচাড়া করে ভালো করে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি কড়াইটা ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দেখুন মোটামুটি এটা সেদ্ধ হয়ে গেছে। অল্প একটু আলুটা সেদ্ধ হতে বাকি আছে। হ্যাঁ, আবারও আমি এর মধ্যে জল দিয়ে দেবো। ঝোলটা আপনারা আপনাদের মতো রাখবেন, কম বেশি সেটা নিজেদের মানে পরিমাণ মতো লাগবে। আর এর মধ্যে আমি এবার মাছ দুটো দিয়ে দেবো। মাছ দুটো যেন ডুবে যায়, তাহলে মাছের স্বাদটা ঝোলের মধ্যে আসবে। আমি আর একটু জল দিয়ে এটাকে এবার আরও মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রান্না হতে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রাখতে হবে। পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখুন আমার রান্নাটা তৈরি হয়ে গেছে। খুব কম সময়ে আর খুব সুস্বাদু তৈরি হয় খাবারটা। একটুখানি দেখবেন রোজ একঘেয়ে থেকে একটু বেরিয়ে সেটা খেতে ভালোই লাগবে গরমে মাঝে মধ্যে।
এরপর আমি এর মধ্যে অল্প একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতা ছড়িয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়ে সার্ভ করে দেবো।